Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করার জন্য। আজকে সকালটা দেখো বাইরে অনেক কুয়াশা, সেটা দূরে, কিন্তু সামনেরটা না একটু রোদে রোদে ছটাও আছে। আকাশটা যেন একবারই অন্যরকম লাগছে, মানে কুয়াশা প্লাস রোদ এরকম লাগছে। এদিকে ইসুকে বলেছিলাম সকালবেলায় বইগুলো সব গুছিয়ে রাখার জন্য, কারণ পড়তে বসে পুরো খাটময় বই ভর্তি করে রেখে দিয়েছে। তো তার জন্য বইগুলো দেখো গুছাতে লেগেছে, আর বুকে বজবজ বজবজ গজগজ করছে, তুমি আমার একটা কাজ করে দাও না, এসব করছে। যাই হোক, ওকে বললাম বইগুলো গুছাতেও গুছাচ্ছে। আর এদিকে আমি মুড়িগুলো সব ভরে নিলাম, মুড়ি শেষ হয়ে গেছিলো ব্যাগে, মানে ইয়েতে আর কি কোটোতে, তাই ব্যাগ থেকে মুড়িগুলো সব ঢেলে নিলাম। তারপর সকালবেলা কি খাও কি খাও এই একটা চিন্তা, আর মেয়ের তো দুধ খাওয়া নিয়ে এত বায়না, আর কি বলবো তোমাদেরকে। তার জন্য দেখো ওই দুধ এখন ওর পাপা আছে বলে দুধ নিয়ে আসছিল, তো এক লিটার করে সকালের দিকে বলে একটু দুধ খেয়ে নে, তারপরে একটু পরে আবার মুড়ি খাওয়াবো। জন্য দুধ খাওয়াবো বলে দেখো একটা পিডিয়াশিওর, এইটা ওর পাপা আগের বারে যখন এসছিলো তখন এনে দিয়েছিল দুটো, একটা তো জমে গেল ফেলে দিলাম, আর এটাও জমা জমা পাড়াই হয়ে গেছে। এর সঙ্গে আবার একটা কমপ্ল্যানও নিয়েছি, কারণ পিডিয়াশিওরটা ভ্যানিলা ফ্লেভার, ওটার আবার কালারটা হয় না, একটু একটু ইয়েলো ইয়েলো কালার হয় দেখেছো। আর ওর জন্য আমার মেয়ে বলবে দুধটা কাঁচা আছে, কাঁচা দুধ আমি খাবো না, মানে কালার না হলে দুধের রং না পাল্টালে সেই দুধ খাওয়া যাবে না, এটাই হচ্ছে ওর বক্তব্য। তার জন্য ওর সঙ্গে আবার একটু কমপ্ল্যান মিক্স করে দিয়েছিলাম। আর ওর পাপার জন্য দুধটা গরম করেছিলাম। এদিকে আমি আমার নিজের জন্য আর একটা মিস্ত্রি এসেছে তার জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি, একটা মিস্ত্রির চা আর একটা হলো আমার চা। সঙ্গে নিয়েছি এই যে সর দিয়ে মুড়ি। সর দিয়ে মুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে, আর যখন থাকে না তখন মনে হয় যে খা, এই কালকে খেলাম আজকে আর খাবো না, আর যখন থাকে না তখন মনে হয় রোজই খাই। কিন্তু বেশ কদিনই হলো আমার সর দিয়ে মুড়ি খাওয়া ভালোই চলছে। তো যাই হোক, তো তারপর দেখো এদিকে বাইরে ব্যান্ড ঢালাই হচ্ছিলো, আর তোমাদের দাদাভাইকে দিয়ে প্রথমে কড়াইয়ের মশলাটা আর কি দেয়া করালো, যেগুলো মিস্ত্রিরা বলে ঢালাই প্রথমটা নাকি বাড়ির মালিককে করতে হয় এরকম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, এদিক ওদিকে সব পাটা লাগানো হচ্ছে, আর এদিকে ইস্যু ডান্স করছে, উল্টো পাল্টা ডান্স, এই যে খ্যাপার ডান্স। এদিকগুলো সব পাটা লাগানো হচ্ছে, এরপর ঢালাই করবে। আর আজকে ওয়েদার এত খারাপ, এত খারাপ, মানে মেঘ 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 ওয়েদার, কুয়াশা, এখনো পর্যন্ত কুয়াশা আর কাটেনি।
চলো কাজ করছে করুক, আমি যাই আমার কাজ করি গা। এই বাবু এই উঠায়।
মেয়েকে বকেছিলাম যে বিছানাপত্রগুলো নোংরা করে রেখেছিস, বইপত্রগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস, সব আগে পরিষ্কার করবি, তারপরে তুই আবার পড়তে বসবি। তো তার জন্যেই দেখো আমি বিছানা পরিষ্কার করতে এসেছি, উনিও চলে এসছেন, আমিও হেল্প করব, আমি নোংরা করেছি আমি বিছানা পাতবো। আচ্ছা তুই একা একা পারবি না, আমি শুধু হেল্প করছি, না আমি পারবো। তো যাই হোক বকাঝকা করতে আবার আমাকে বললো ঠিক আছে তুমি একটু হেল্প করো। তো দেখো মা মেয়ে দুজনে মিলে সঙ্গে সাথে বিছানাটা পরিষ্কার করে ফেললাম। এবার ওকে একটু পড়তে বসাবো, না হলে আবার সারাদিনে আর পড়াই তো আর হবে না। আর আজকে কোন বার ছিল সেটা এখন আমার আপাতত মনে পড়ছে না। তো যাই হোক আজকে এখন ছুটি ছিল ওর স্কুলে, তো ওই জন্য আর কি ও বাড়িতে আছে এখন। আর কালকে হচ্ছে আমার ননদ আসবে আবার বাড়ি, মানে আমাদের এখানে। তো ননদ আসবে বলে আরও একটু ঘরগুলো পরিষ্কার করে রেখে দিলাম, যেহেতু ওর বাচ্চা দিয়ে আসবে, তো ওই জন্য আমি বিছানাটা আরও চাদরটা পাল্টে দিলাম, কেন দুটো বাচ্চা আছে আর এদিকে মেয়ে তো জানুই আমার নোংরা করে রাখে, ওই জন্য যেন এসে ওরা তো শোবে বাচ্চাগুলো, ওই জন্য একটু ভালো করে খাটটা আর কি বিছানার চাদরটা ছেড়ে বালিশের কভারগুলো ছেড়ে একটু পরিষ্কার করে দিলাম। তারপরে এই যে ঘরে ঝাঁট পাত দিতে লেগেছি, ঘরের কাজ করে নিচ্ছি। কোনো কাজ করতে লাগলে কতক্ষণে যে টাইম পেরিয়ে যায় বোঝাই যায় না। এদিকে সকালে আবার জলখাবারও আছে, ব্রেকফাস্ট বানানোর জন্য এসেছি আজকে। আজকে বানাবো পাস্তা। পাস্তাটা আগে সেদ্ধ করে নিলাম। তো পেঁয়াজ রসুন ছাড়াই আজকে পাস্তাটা বানাচ্ছি, শুধুমাত্র টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, সঙ্গে সস আর ধনেপাতা দিয়েছিলাম। আজকে ওই যে আমাদের ঘরে যেহেতু ব্যান্ড ঢালাই হবে নিচেটা, তাই জন্য আমি বললাম যে আজকে রাতে মানে আজকে আর পেঁয়াজ টেয়াজ করার দরকার নেই, সারাদিন নিরামিষই খাবো। তো ওই জন্য নিরামিষই করেই করলাম, কোনো পেঁয়াজ বা ডিম টিম দিলাম না কো। আর আজ বারটা ছিল শনিবার, এতক্ষণে মনে পড়েছে আমার, শনিবার ছিল, ওই জন্য আমি বললাম শনিবার তো এমনিতেই আমরা নিরামিষ খাই না, আগে খেতাম, এখন আর শনিবারে নিরামিষ খাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক কাজ হচ্ছে বাড়িতে, ওই জন্যই নিরামিষটা খেলাম। আর এখানে দেখো ওরা ঢালাই দেবে, ওই জন্য ওই শিটগুলো আর কি সব লাগানো কমপ্লিট করছে, এখনও কমপ্লিট হয়নি। দুপুর প্রায় তিনটে বেজে গেছে, কিছু কিছু ঢালাই হয়েছে, কিছু কিছু এখনও অনেক বাকি আছে। মনে হচ্ছে আজকে আর কি রাত হয়ে যাবে ওদের কাজ করতে, যেহেতু অনেকটাই কাজ। আর এদিকে মেয়ে যাচ্ছে অ্যাবাকাসে, ওর ক্লাস আছে, পাপা ওই জন্য ওকে এগিয়ে দিয়ে আসছে। পাপা দিয়ে আসবে, তারপরে আবার আমি একটু পরে আবার বেরোবো, কারণ আমাকেও একটু বাজার যেতে হবে, একটু কাজ আছে। তো যাই হোক বাবা আর মেয়ে দুজনে মিলে চলে গেল, আমার তো এখন বেরোনোই হয় না।
তো আমি এসছি এখন বাজার, দোকান বন্ধ। চ দোকানটা কখন খুলবে গো?
দোকান বন্ধ, তো চলো বাড়ি যাই, আর কি আর করা যাবে।
তো আমি বাজার থেকে চলে আসার পরেও দেখছি ওদের এখনও কাজ শেষ হয়নি। আমার বাজার থেকে আসতে অনেকটাই সন্ধ্যে হয়ে গেছিলো, প্রায় এখন ওই সাড়ে ছটা পৌনে সাতটা বাজছে, আর ওদের এখনও ঢালাই দেওয়া কমপ্লিট হয়নি। কারণ কি ওরা মানে আজকেই এই সিটগুলো লাগিয়ে আজকেই ঢালাই দিতে লেগেছে। যদি আগের দিন সিটগুলো লাগিয়ে রাখতো তাহলে ঢালাইটা আজকে মানে সময় সময় কমপ্লিট হয়ে যেত, কিন্তু ওরা কি করেছে আজকেই লাগাচ্ছে আজকেই ঢালাই দিচ্ছে, তো ওই জন্য টাইমটা অনেক বেশি লেগে গেছে আর ওই জন্য অনেকটা রাতও হয়ে গেছে। তার জন্য দেখো একটা লাইট লাগিয়ে দেওয়া হয়েছিল যাতে ওদের কাজ করতে সুবিধা হয়, কারণ কি বাইরে তো কোনো বড় লাইট নেই ওই জন্য। আর যেহেতু ওরা অনেক রাত পর্যন্ত কাজ করছে, অনেক সন্ধ্যে পর্যন্ত, তাই জন্য তোমাদের দাদাভাই ওদের একটু মুড়ি খাবারের ব্যবস্থা করেছিল। সন্ধ্যের টিফিন যেটা আর কি, একটা করে চপ বেগুনি আর একটা করে লঙ্কা ছিল, সঙ্গে ছিল খেজুর গুড়ের রসগোল্লা। তো এই ছিল আজকের ওদের সন্ধ্যের টিফিন। দুপুরে ওরা ভাত খেয়েই এসছিলো বাড়ি থেকে, যেহেতু অনেকক্ষণ কাজ করছে তার জন্য এই টিফিনটা আনা। ওরা আবার পরে মুড়ি দিতে গিয়ে বলছে মুড়ি আনা কি দরকার ছিল, আমরা মুড়ি এখন সন্ধ্যের সময় খাই না, বাড়ি গিয়ে ভাত খেতাম। তো যাই হোক, আমাদের কর্তব্য আমরা করলাম। আর যে জন্য বাজার গেছিলাম, বাজার গেছিলাম এই যে ভাগনারা আসছে, ভাগনাদের জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম। আর ইস্যুর জন্য তেমন কিছু আনা হয়নি, শুধু একটা প্যান্ট এনেছি, তাই ইস্যুর রাগ, আমার জন্য কিছুই আনোনি। এই যে এই প্যান্টটা ওর জন্য নিয়েছি, কতটা বড় একবার সাইজটা তোমরা দেখো। আমার ননদের মেয়ের প্যান্ট আর ওর একই সাইজ।
না চিকেন স্যুপ না, এটা মাশরুম স্যুপ।
মাশরুম নেই কিন্তু এতে, মাশরুমগুলো সব গলে মলে গেছে।
হুম, মাশরুমগুলো একদম ছোট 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 ছোট, এই এগুলো হলো মাছ মাশরুম।
দেখো দেখো দেখো, আমার পড়েছে, আমার পড়েছে, আমার পড়েছে, দেখো।
হুম, আছে তলাতে আছে, এই যে মাশরুম আছে তলাতে।
তুমি ঘেটন
কেমন ভাপ উঠছে দেখো, ভাপ ওটা মাশরুমস।
গরম।
তো আজকে সন্ধ্যেবেলা তো মাশরুম স্যুপ করেছিলাম, তার সঙ্গে এই যে এই বাদামগুলো ছিল, আগের দিন মেলা থেকে জয়ন্ত এনে দিয়েছিল ইস্যুর জন্য বাদাম, আর রোল এনেছিল একটা, আর ছিল জিলাপি। তো ওগুলো তো খাওয়া হয়ে গেছে, বাদামটা ছিল, এগুলো খেতে আমার বেশ ভালো লাগে। মানে খাবার দেখো অর্ধেকটা খেয়েছি, কিছুটা খেয়েছি, তারপর প্যাকেট করে রেখে দিলাম যে আর খাবো না বলে, আবার সেখান থেকে খুলে আবার খেতে লেগে গেছি। তো খেতে এগুলো খুব ভালো লাগে আমার। সেদিন সবাই মিলে খেয়েছি কিছুটা, আর কিছুটা বাকি ছিল, এগুলো আমিই শেষ করে ফেলবো। তো চলো আজকের মতো এইটুকুনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধু আছো প্লিজ তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো।